Assalamu alaikum, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে, দুধ আর পাউরুটির অসম্ভব মজাদার একটি ডেজার্ট। একবার খেলে এর স্বাদ ভুলতেই পারবেন না, তাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। চলুন দেখে আসি আজকের রেসিপিটি। আমি এখানে একটি বড় সাইজের পাউরুটি নিয়েছি এবং পাউরুটির সবগুলো সাইড থেকে কেটে নেব। সবগুলো পাউরুটি এভাবেই কেটে রেখে দেব। আপনারা ডেজার্টের লেয়ার অনুযায়ী পাউরুটিগুলো নেবেন। আমি এখানে ছয়টি পাউরুটি নিয়েছি।
এরপর চুলায় তিনশো গ্রাম দুধ ভালো করে জাল করে নেব। এরপর হাফ কাপ পাউডার মিল্ক, দুই চামচ সুজি দিয়ে ভালো করে ঘন করে জাল দিয়ে নেব। এই সময় অনবরত নাড়তে হবে যেন দলা দলা না হয়ে যায়, তাই প্রসেসটি ভালো করে দেখে নিন। এরপর মিষ্টির জন্য ওয়ান থার্ড কাপ পরিমাণ লাল চিনির গুঁড়া নিয়েছি। আপনারা মিষ্টি আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এরপর ভালো করে জাল দিয়ে ঘন করে নেব এবং দেখতে সুন্দর দেখার জন্য সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে নামিয়ে নেব। এরপর ডেজার্টটি তৈরি করার জন্য একটি পাত্র নেব। সেই পাত্রে সামান্য পরিমাণ কিছু ক্ষীর ঢেলে দেব। এরপর সম্পূর্ণ প্রসেসটি আপনারা দেখে নিন। দুধ আর পাউরুটির এই ডেজার্টটি সত্যিই অসাধারণ, না খেলে বুঝবেনই না এর স্বাদটি কেমন। বাসায় একবার হলেও এই ডেজার্টটি তৈরি করে খাওয়াবেন, দেখবেন সবাই খেয়ে আপনার প্রশংসাই করবে এবং বারবার এই ডেজার্টটি তৈরি করে দিতে বলবে। যারা মিষ্টি খেতে অনেক পছন্দ করেন তারা একবার হলেও এই ডেজার্টটি তৈরি করে খেয়ে দেখবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও একটি লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি আমার অনেক ভালোবাসা। আর যারা পুরনো বন্ধু আছেন, সবসময় আমার পাশে থাকেন, তাদেরকে ধন্যবাদ দিয়ে আর ছোট করব না, এভাবেই সবসময় পাশে থাকবেন। আপনাদের সাথে ছোট্ট একটি কথা শেয়ার করি। আমার ছোট্ট একটি ছেলে সবসময় রান্নার কাছে হেল্প করবে আমাকে, আমি রান্না করব আমাকে দাও, এবং অধীর আগ্রহ হয়ে বসে আছে কখন এই ডেজার্টটি খাবে। এবং সে একা খাবে না, তার বাবার জন্যও রেখে দেবে, বাবা কখন আসবে এবং এটি খাবে। রান্নার সময় অনেক ঝামেলা করে, অনেক কষ্টে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করি, কিন্তু সেই ভিডিওতে যদি ভিউ না আসে সত্যিই মনটা অনেক খারাপ হয়ে যায়, তাই না? আবার ফিরে আসলাম রেসিপিতে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেয়ারটি দিয়ে নেবেন। এরপর সম্পূর্ণ প্রসেসটি হয়ে গেলে সামান্য পরিমাণ বাদাম দিয়ে নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেব, তাহলে ডেজার্টটি সুন্দর সেট হয়ে যাবে। বাদামটি অপশনাল, চাইলে নাও দিতে পারেন। এক ঘন্টা পর ফিরে আসলাম, দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে আমার ডেজার্টটি।
দেখেই অনেকটা জিভে জল চলে আসছে, তাই না? হ্যাঁ, সত্যিই অসম্ভব খেতে মজাদার এই ডেজার্টটি, মুখে দিলেই নিমিষেই উধাও। বাসায় একবার হলেও ট্রাই করবেন। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি মিষ্টি কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে নতুন নতুন রেসিপি আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতন বাই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।